আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পুটুলি বাবার অবস্থা দেখে বুঝতেই পারছেন তার কিন্তু শরীরটা একদমই ভালো নেই। এই যে আবহাওয়া পরিবর্তন, সকলেই যখন অসুস্থ হচ্ছে সেখানে পুটুলি বাবা আর বাদ যায় কেন? তো এই যে গত রাতে সারা রাত ঘুমাতে দেয়নি, প্রায় সারা রাতই বসেছিলাম। রাত 3টার দিকে উঠে একটু কষ্ট সৃষ্টে একটু ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওকে নিয়ে আর ঘুমাতে পারিনি। বাচ্চাদেরকে সকাল সকাল স্কুলে নামিয়ে দিয়ে আমার আম্মু চলে এসেছে হসপিটালে। ওই যে আম্মুর কোলে বসে আছে পুটুলি বাবা, আর আমি এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছি পুটুলি বাবাকে ডাক্তার দেখানোর জন্য। সকাল সকাল এসেছি যাতে ভিড়টা কম হয়, তো তারপরেও এসে দেখছি সিরিয়ালে দাঁড়াতে হচ্ছে। এদিকে খুব বিরক্ত করছিল পুটুলি বাবা। আম্মুর সাথে গিয়ে নিয়ে এসেছে ঝুরি ভাজা কিনে, তার তো ভীষণ পছন্দ। একেতে কিছু খাওয়া দাওয়া করেনি, আর তার মধ্যে একটু ঝুরি ভাজা দেখে সে খুবই খুশি হয়েছে। ওর আবার কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, সেগুলোই করাচ্ছিলাম এক হসপিটাল থেকে আর এক হসপিটাল। এদিকে আবার তাড়া ছিল, বাচ্চাদেরকে স্কুলে রেখে এসেছি। যেহেতু এখন পরীক্ষা চলছে, লেখা শেষ হয়ে গেলেই তো বের হয়ে আসবে। এই দিকে আবার এই একটা চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল। পুটুলি বাবার পরীক্ষা নিরীক্ষা করিয়ে সোজা এক মুহূর্ত এক ফোঁটাও সময় নষ্ট আর করিনি, সোজা চলে গিয়েছিলাম স্কুলে। সেখানে গিয়ে দেখি হ্যাঁ ওদের পরীক্ষা শেষ, বাচ্চারা খেলাধুলা করছে। মেজর ছেলেটা বের হয়ে এসেছে, কিন্তু বড়টা এখনও বের হয়নি। আর এদিকে বাচ্চাদেরকে 16ই ডিসেম্বরের প্র্যাকটিস করানো হচ্ছে। ওই যে স্টেডিয়ামে নিয়ে যায় না বাচ্চাদেরকে, কি বলে এটাকে আমার নাম এখন মনে পড়ছে না, ওই যে লেফট রাইট লেফট রাইট করে। পুটুলি বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল, লেফট রাইট লেফট রাইট ও করছে আর আমি দেখছি। আর এখানে বসে ওর তো গত রাতে একবার খায়নি, তারপরে সকালেও খায়নি, একটু ঝুরি ভাজা খেয়েছে, তাই এখানে এনে বসিয়ে একটু পেয়ারা কেটে দিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছে। টুলটা তার ভীষণ পছন্দ হয়েছে, যে টুলটা ভাবি দিয়েছে সেই ভাবির কাছ থেকে বলছে টুলটাকে আমি বাড়িতে নিয়ে যাব। তারপর বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এইদিকে নানু একটা হাঁস কিনে দিয়েছে। আমার আম্মু যেহেতু গিয়েছিল, সমস্ত আবদার তো নানুর কাছেই চলে। ওকে গোসল করতে দিয়ে আমি আবার একটু হাতের কাজ সেরে নিচ্ছিলাম, যেহেতু ও গোসল করে উঠেই ঘুমাবে। গোসল করাচ্ছি কিন্তু গরম পানি দিয়ে, আমি ওকে ঠান্ডা পানি দিয়ে এই শীতের সময়তে গোসল করাই না, একদিন পর একদিন। তো যেহেতু রাতে বমি টমি করে ওর খুবই খারাপ অবস্থা হয়ে আছে, এজন্য ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, তো উনি বলল অল্প একটু গরম পানি দিয়ে গোসল করিয়ে দিয়েন। ওর যেহেতু জ্বর নেই, জ্বর আসেনি এখনও আল্লাহর রহমতে, কিন্তু ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট সমস্ত কিছু মিলিয়ে বাচ্চাটা একেবারে নাজেহাল হয়ে আছে।
এদিকে বিছনা টিছনা গুছিয়ে ওকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার যাব রান্নাঘরের দিকে। একেবারে অনেক দেরি হয়ে গেছে। আবার এই যে বলেছিলাম না বাড়িতে এখনও মেহমান আছে, তো খুব তড়িঘড়ি করছিলাম। আবার কিছু কাঁচা সবজি যেগুলো বের করেছিলাম সেগুলো আবার উঠিয়ে রাখলাম। এই মুহূর্তে এসে কি রানবো আর কি রানবো না সেটাই ভেবে পাচ্ছিলাম না। তা বাচ্চারা ওরাই আমাকে বললো, আম্মু বেগুন ভাজা করো আর একটু চিংড়ি মাছ ভেজে দিও। আবার মেজো ছেলের আবার পটল ভাজা ভীষণ পছন্দ, এজন্য ওই মেহমানদের কথা মাথায় রেখে একটু বেগুন ভাজা করলাম। আর একটু মাংস ছিল সেটাকেই আবার একটু গরম করে দিয়ে দিব, একটু ডালও আছে, আর এই বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা, এই সব কিছু মিলে ঝিলেই চলছে। মেহমান যারা আছেন তারাও বুঝতে পারছেন যে আমার বাচ্চাটা অসুস্থ, আমি ইচ্ছা করলেও পারছি না। তো ভাতটা চাপিয়ে দিয়ে আমি আবার দুপুরের নামাজ গোসল শেষ করব। এর মধ্যে আবার পুটুলি বাবা উঠে গেছে, কাশির জন্য ও ঘুমাতেই পারছে না, এত বেশি কাশি। আবার এই পটল ভাজছি, আবার এই যে দেখতে পাচ্ছেন পটল ভাজছি, আবার ওর দিকে দেখছি, আবার ওকে একটু গিয়ে গ্যাস দিলাম, সে নেবুলাইজ করে এসে এখন দুপুরের নামাজ গোসল শেষ করে ওকে ভাত খাবার দিয়ে আবার বাচ্চাদেরকে নিয়ে বের হলাম কোচিংয়ের উদ্দেশ্যে। বাচ্চাদেরকে কোচিংয়ে ছেড়ে আবার এখন যাচ্ছি হসপিটালে। পুটুলি বাবার যে রিপোর্টগুলো করাতে দিয়েছিলাম সেগুলো দুই হসপিটাল থেকে কালেক্ট করে ডাক্তার দেখিয়ে আবার বাচ্চাদের কোচিংয়ে ফিরে এসে তারপর আর কি বাসায় আসা হবে, কত রাত যে হয়ে যাবে। তো এই যে একটা বাস যাচ্ছিল সামনে দিয়ে, পুটুলি বাবা এত সামনে দিয়ে আগে বাস দেখেনি। আর আমি ভেবেছিলাম বাচ্চাদেরকে কোচিং থেকে নিয়ে এসে আমি এবার একটু বিশ্রাম নেব। তো দেখুন কর্তামশাই একেবারে রাত্রে আসছিল, প্রায় 10:30 বেজে গিয়েছে। আসার পথে আবার দুইটা মাছ নিয়ে এসেছে। ওই যে পুটুলি বাবা মাছ ছাড়া তো ভাত খেতেই চায় না, তো ভাবছে যে পাঙাশ মাছ নিয়ে আসি, ও আবার সেটা খাবে। তো ঘড়িতে সময়টা একটু দেখুন আপনারা, এখন বাজে রাত 12:18। বুঝতে পারছেন অবস্থাটা? আর এই যে ইলিশ মাছগুলো এনেছে, ইলিশ মাছের কাহিনীটা শুনুন তাহলে। এই ইলিশ মাছ এনেছে কর্তামশাই যখন বাসার নিচে এসে রিক্সা থেকে নামছিল, ঠিক তখন এই রাত 10:30টার সময় এই মাছওয়ালা এসে খুব রিকোয়েস্ট করতেছে, ভাই আমার এই মাছগুলো বেচতেই হবে, আপনি যেভাবেই হোক মাছগুলো নেন। কর্তামশাই তো ভয় পেয়ে দৌড়ে উপরে চলে এসেছে, এসে বলছে জিন এসেছে, জিন মাছ কিনতে। আবার লোকটা এত জোরে জোরে ডেকে ডেকে রিকোয়েস্ট করছিল, তো সে আর না পেরে, সে আবার খুব মায়ার মানুষ, সে আবার নিচে গিয়ে মাছওয়ালার কাছ থেকে এই মাছগুলো কিনেছে। কিন্তু আমার না মনে হচ্ছে এই মাছগুলো ইলিশ মাছ না, ইলিশ মাছ বলেই যদিও লোকটা বিক্রি করেছে। তো এই তো মাছ টাছ সব আর আমি মনে মনে ভীষণ রাগ হচ্ছি, কিন্তু এত রাত হয়ে গেছে, তার মধ্যে এত মাছ, আমি কিভাবে কি করব জানি না। মাছগুলো কিন্তু সবই আস্ত আস্ত আছে আর আঁশ সহ আছে। পুরো মাছটাই লোকটা আঁশ সহ কাটিয়ে এনেছে। আমি জানি না এত রাতে কী জন্য এসেছে বা কী বা ওনার উদ্দেশ্য। সাথে আবার দুই টুকরা মাথাও দিয়েছে, সেগুলো আবার আলাদা করে রাখলাম। সমস্ত মাছটাই আলাদা করে একেবারে পলিতে ভরে গুছিয়ে রাখলাম। আবার এদিকে পাঙাশ মাছগুলোও কুটে রেডি করে ফেলেছি, এখন শুধু গুছিয়ে নিলেই হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।